একজন গৃহিণীর সকাল রান্নাঘর থেকেই শুরু হয়ে যায়, আর সারাদিন তার অনেক কাজে ব্যস্ত থাকতে হয়। সেসব নিয়েই আজকের ভিডিওতে থাকছি। শুক্রবারের দিনটা কেমন কাটালাম চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Bangladeshi vlogger mom Mitu channel থেকে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে শুক্রবারের ব্লগটা আমি দেখাচ্ছি। সকালবেলা উঠে রুটি ভেজে নিলাম আর ডিম পোচ করে নিয়েছি। এটাই বাবাকে খাবার দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। তারপরে বেশ অনেকটা সময় কেটেছে, রুম ঝাড়ু দিয়েছি, বিভিন্ন জিনিসপত্র মোছামুছি করেছি, পরিষ্কার করেছি। আর এই তো শাক এনেছিল বাজার থেকে বাবা, আর হচ্ছে মুরগি এনেছে, তো ওগুলো কেটে গুছিয়ে রেখেছি। বেশ অনেকটা সময় চলে গিয়েছে। তারপরে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। তারপরে তো বেগুন কেটে নিয়েছি আর begunvaja করেছি। খুবই সিম্পল রান্না করব। আর এখানে আমি লেয়ার মুরগি রান্না করব, তার জন্য এখানে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে মুরগির মাংসটা অ্যাড করে দেব। তো শুক্রবারের ব্যস্ততম একটি দিনের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যদি কোনো অংশ খুব বেশি ভালো লেগে থাকে, যদি মনে করেন আমাকে সাপোর্ট করা দরকার, তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আমার ভিডিও দেখতে পারেন। এই তো কথা বলতে বলতে আমি গোশটা কষিয়ে নিয়েছি আর এখন এটা রান্না করে নিব। তারপরে আমি শাকটাও বেছে নিয়েছি এর মধ্যে। তো শাকগুলো আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি। তারপর এটা আমি এখন ধুয়ে নিব। আর ধোয়ার জন্য আমি এরকম বড় গামলা বা জালি যেটাই বলেন, বড় কিছু ব্যবহার করি। সিঙ্গের মধ্যে ধোয়াটা আমার পছন্দ না, আমি এভাবেই সবসময় ধুয়ে থাকি। আর শাকটা ধুয়ে তারপর এলাম একটু রুমে। তো দেখলাম অনেক রোদ উঠেছে, জানালাটা খুলে দিলাম। এখন আর সময়টা এমনই, যতই ঠান্ডা পড়ুক আর দিনের বেলা ভালোই রোদ থাকে, বিষয়টা খুব ভালো লাগে।
আর রৌদ্রময় দিন থাকলে কাজ করতে খুব ভালো লাগে। আর কাজ তো করতেই আসি, একটা রেখে একটা। তো এখন রান্নাবান্না শেষ, টেবিলে আনবো। তো দেখলাম টেবিলটা খুবই অগোছালো হয়ে আছে, তাই টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর আমার ডাইনিং রুমে যেহেতু জানালা নেই, সেহেতু আমার লাইট অন করেই কাজ করতে হয়। তো আমি এখন খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। আর এই তো সবাই এখন খাওয়া দাওয়া করে নেবে। আর আমি এখানে একটা ক্লিনজিং বানিয়েছি, ক্লিনজার। এটা হচ্ছে আমি হাঁড়ি পাতিল পরিষ্কার করার জন্য, হাঁড়ি পাতিলের যে কালো দাগ সেটা ওঠানোর জন্য বানাচ্ছি। তো একটু বেকিং সোডা দিয়ে দিলাম, একটু টুথপেস্ট দিয়ে দিলাম, আর দিব ভিনেগার। তারপরে দিয়ে দিয়েছি হালকা কুসুম গরম পানি। আরও ভালো হয় যদি লেবুর রস থাকে। তো এগুলা দিয়ে আমি এখন মিক্স করে নিব। আর আমার কিছু হাঁড়ি পাতিল ফ্রাই প্যানের নিচের পাট খুবই কালো হয়ে পড়ে গেছিলো, তো সেগুলাই আমি এখন পরিষ্কার করে নিয়েছি, উঠিয়ে নিয়েছি। এই তো তারপরে খাওয়া দাওয়া করেছি, নামাজ কালাম পড়েছি। আর বিকালের দিকেও কিছু বাজার গোছানো ছিল, তো সেগুলোই গুছিয়ে নিলাম, হলুদ, লবণ, ডাল, শুকনা বাজার আর কি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।